হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। আজকে যে গল্পটা আছে চলেন শুরু করি। বৃষ্টির কারণে আজ তুষারের অফিস থেকে বেরাতে দেরি হয়েছে। সাধারণত সে দেরি রাতের বাসেই বাড়ি ফিরত, কিন্তু আজ মনে হচ্ছিল শেষ বাসটা বুঝি মিস হয়ে যাবে। আরে তুষার, তাড়াতাড়ি কর, এই বাসটা চলে গেলে বাড়ি যাবে কি করে? আজই বা এমন বৃষ্টি নামতে হবে কেন? সে দৌড়াতে দৌড়াতে গলিপথ পেরিয়ে বাসের দিকে ছুটেছিল, আর ঠিক তার চোখের সামনেই বাসটা এগিয়ে যাচ্ছিল। বাস গতি বাড়ানোর আগেই সে কোনো রকম উঠে পড়ল। রোজকার জীবনের এই ছোটাছুটি কখনো কখনো কথাটা ভারী হয়ে ওঠে। এ কথা সে এমন সময়ে বুঝতে পারত। দরজায় কাছ দাঁড়িয়ে কিছুক্ষণ হাঁপাতে হাঁপাতে শ্বাস নেওয়ার পর সে তার চিরচেনা জানলার পাশে কোনোরকম সিটে গিয়ে বসে পড়ল। বাইরে বৃষ্টি পড়ছিল, ঠান্ডা হাওয়া আর বৃষ্টি ফোঁটাগুলো যেন তার আত্মাকে শান্তি দিচ্ছিল। বিদ্যুৎ চমকাচ্ছিল আর হঠাৎ হঠাৎ মেঘ গর্জে উঠেছিল। বাসে ওঠার সময় পুরো বাসটা ফাঁকা ছিল। শেষে সিটগুলোতে শুধু তুষারে বসেছিল। হয়তো বৃষ্টির জন্য লোকজন আগেই নেমে গিয়েছিল, তাই বাসটা ফাঁকা ছিল। আজ ভীষণ ক্লান্ত লাগছে, এই বৃষ্টি, এই দৌড়ঝাঁপ, একটু চোখ বন্ধ করি, আমার আরাম পাবো। কিছুক্ষণ বসে থাকার পরে তুষারের ঘুম এসে গেল। ঠিক 2 মিনিট পর তার চোখ খুলে গেল। সে দেখল বাসটা লোকে ঠাসাঠাসি। এটা কি, একটু আগেই তো বাস ফাঁকা ছিল, এত মানুষ হঠাৎ কোথা থেকে এলো? এক স্টপে এত লোক উঠল নাকি? এত ক্লান্তির মধ্যে আর এমন আবহাওয়া, এই প্রশ্নগুলো তার কাছে তুচ্ছ লাগলো। ধুর, বেশি ভাবছিস, ক্লান্তির জন্যই মাথা ঘুরছে। সে আবারও চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পরে আবার যখন তার চোখ খুলল, সে দেখল বাসটা আবারও পুরাপুরি ফাঁকা। এটা আবার কি, একটু আগেই তো বাস ভরা ছিল, কোনো স্টপ তো আসেনি, তাহলে সবাই গেল কোথায়? এই ভাবনায় ডুবে থাকতে হঠাৎ তুষারের নাকে বিড়ির তীব্র গন্ধ এসে লাগলো। ধোঁয়ায় একটু কুণ্ডলী তার চোখের সামনে ভেসে উঠল, যেন কোনো রহস্য বাতাসে মিশে যাচ্ছে। সে পাশে তাকিয়ে দেখল তার পাশের সিটে এক বুড়ো লোক বিড়ি টানছে। মুখটা গভীর ভাঁজা পড়া, আর চোখ দুটো এমন যেন রাতে নিষিদ্ধ তাপে চিঁড়ে দেখতে পারে, রাতে অন্ধকারে চিঁড়ে দেখতে পারে। এতক্ষণ আগে তো বাস ভরা ছিল, হঠাৎ সবাই কোথায় গেল? এটা কিভাবে সম্ভব? বুড়ো লোকটা ধীরে ধীরে বলল, 30 বছর বাবা, 30 বছর ধরে আমি প্রতি রাতেই এই বাসে যাতায়াত করি। মধ্যরাতের পর এই বাসে উঠতে কোনো মানুষ সাহস পায় না। তুষার বলল, আপনি এত নিশ্চিত নিয়ে কিভাবে বললেন? এটা তো বৃষ্টি আর ক্লান্তির প্রভাব হতে পারে। বুড়ো লোকটা মৃত হেসে বলল, তুমি ভাবছো আমি মিথ্যে বলছি? এক বছর আগে এই একই স্টপে এই একই বাসে আমি উঠেছিলাম। সেই রাতে এমন কিছু ঘটেছিল যা আজও আমার মাথায় ঘোরে। তার গলায় ছিল অদ্ভুত এক শীতলতা, যেন বহুদিনের চাপা রহস্য খুলতে চলেছে। সে বিড়িটা একপাশে রেখে তুষারের দিকে ঝুঁকে কথা বলতে শুরু করলো। সেদিন রাতেই আজকে মতো বৃষ্টি হচ্ছিল, বাস ফাঁকা ছিল, শুধু আমি ছিলাম। জানালার পাশে বসেছিলাম। হঠাৎ মনে হলো কেউ আমাকে দেখছে। পেছন ফিরে দেখি সামনে সিটে একজন লোক বসে আছে। তার মুখটা অদ্ভুত, চোখ দুটো ফাঁকা, যেন তার ভেতরে কোনো জীবন নেই। সে চুপচাপ আমার দিকে তাকিয়েছিল। আমি কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরালো না। হঠাৎ সে আমার দিকে আঙুল তুলে ফিসফিস করে বলল, তোর এখানেই থাকার কথা নয়। পরের মুহূর্তে সে উধাও হয়ে গেল, যেন হাওয়ায় মিশে গেল। তুষার বলল, বাবা, এটা তো পুরনো কোনো গল্পের মতো শোনাচ্ছ, হয়তো আপনি স্বপ্ন দেখেছিলেন। বুড়ো লোকটা গভীর হয়ে বলল, স্বপ্ন নয় বাবা, ওই রাতের পর আমি অনেক রাত জেগে কাটিয়েছি। ওই লোকটার কণ্ঠ আজও আমার কানে বাজে। আর শোনো, সেদিন বাস থামেনি, তবু সে হঠাৎ গায়েব হয়ে গিয়েছিল। লোকেরা বলে এই বাসে মধ্যরাতের পর এমন কিছু ঘোরে যা মানুষ নয়। তুষার কথাগুলো তেমন গুরুত্ব দিল না। ক্লান্তি আর বৃষ্টির কারণে তার মাথা এমনিতেই ভারী ছিল। সব বাজে কথা, সে মনে মনে বলল। বুড়োরা এই গল্প বানায়। তবু কোথাও একটা অজানা অস্তিত্ব তার মনে বাসা বাঁধছিল। চলো, বেশি ভাবিস না, বাড়ি গিয়ে ঘুমালে সব ঠিক হয়ে যাবে। বুড়োর রহস্যময় কথাগুলো শুনে তার মাথা আরও ঘুরতে লাগলো। ক্লান্তি আবার তাকে ঘুমের কোলে টেনে নিল। কিন্তু ঠিক 5 মিনিট পরেই তার চোখ খুলে গেল। অন্ধকারে বাসে শান্ত আর ভারী লাগছিল। সে চারপাশে তাকিয়ে চমকে উঠল। বুড়ো লোকটা সেখানে ছিল না। এই তো একটু আগেই। বিড়ির ধোঁয়া, তার গলা, সব কোথায় গেল? ঠিক তখনই তার নজর পড়ল সামনের সিটে, যেখানে এক লোক বসেছিল, খবরের কাগজ পড়ছিল। রাত 1টা বাজে। শুনশান বাসে কেউ খবরের কাগজ পড়ছে। লোকটা মনে হয় কাগজের আড়ালে ঢাকা। এমন মনোযোগ দিয়ে পড়ছিল যেন দুনিয়ার সব খবর সেখানেই লেখা। তুষারের শ্বাস দ্রুত হয়ে গেল। ভাই সাহেব, আপনি কে? এত রাতে খবরের কাগজ? লোকটা কোনো উত্তর দিল না। তুষার জানলার বাইরে তাকালো। বৃষ্টি ফোঁটা আর বিদ্যুৎ ঝলক তাকে আর অস্থির করে তুলল। সে আবার লোকটার দিকে তাকালো। ঠিক তখনই লোকটা ধীরে ধীরে নামাতে শুরু করলো। কাগজ নামাতেই তুষার যা দেখলো তাতে তার শরীর ঠান্ডা হয়ে গেল। লোকটার মুখ রক্তে ভেজা, মাথায় একপাশ থেঁতলে গেছে, যেন কেউ নির্মমভাবে তাকে মারার চেষ্টা করেছে। চোখ দুটো ফাঁকা, যেন আত্মার কোনো চিহ্ন নেই। এটা কি? তুষারের চিৎকার বাসের নিস্তব্ধতা চোখ বন্ধ করে সিটে সেঁধিয়ে গেল। তুষারের চিৎকার বাসের শোনার কেউ না, তাই সে চোখ বন্ধ করে সিটে যেয়ে বসে পড়ল। হঠাৎ এক ঠান্ডা হাত তার কাঁধে এসে পড়ল। ভয়ে ভয়ে সে চোখ খুলে খুলে দেখতে লাগলো। সেই লোকটাই সামনে দাঁড়িয়ে, কিন্তু এবার তার মুখ একেবারে স্বাভাবিক। কোনো রক্ত নেই, কোনো ক্ষত নেই। সে হালকা হাস, আরে ভাই সাহেব, কি হয়েছে? এত ভয় পেলেন কেন? ঠিক আছেন তো? জল খাবেন? তুষার কাঁপা গলায় বলল, আপনার মুখে রক্ত ছিল, আমি কি পাগল হয়ে যাচ্ছি? লোকটা হালকা হেসে বলল, ভয় পেয়ে গেছেন, তাই না? এই বাসে রাতে অদ্ভুত সব জিনিস হয়। কিছু দেখা যায়, কিছু হারিয়ে যায়। যা দেখছেন ভুলে যান। এখানে বেশি থাকবেন না, নইলে। কথাটা সে শেষ করলো না, কিন্তু তার গলার সুরে তুষারের রক্ত জমে গেল।
কাঁপতে কাঁপতে সে লোকটার দেওয়া পানির বোতল নিল। দরজার কাছে গিয়ে মুখে পানি ছিটাল। দু চুমুক জল খেয়ে রুমাল দিয়ে মুখ মুছল। সিটে ফিরে এসে আবার তার বুক ধক করে উঠল। লোকটা সেখানেই আবার উধাও। এই বাসে কি হচ্ছে? ঠিক দরজার দিক থেকে একটা আওয়াজ এলো, আমি এখানে দরজার কাছে। তুষার তাকিয়ে দেখল লোকটা দরজার পাশে দাঁড়িয়ে। হঠাৎ বাসের গতি বেড়ে গেল। লোকটা চলন্ত বাস থেকে লাফ দিয়ে বাইরে থেকে কিছু ধাক্কা লাগার আর তীব্র চিৎকার শব্দ ভেসে এলো। তুষারের হৃৎপিণ্ড তীব্র হয়ে উঠল। সে বুঝল এখনই পালানোর সময়। ঠিক তখনই বাস একটা স্টপে থামল। সে লাফ দিয়ে নেমে পড়ল। বৃষ্টিতে ভিজে সে স্টপে দাঁড়িয়ে রইল। বাসটা ধীরে ধীরে তার চোখের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এবার সে বাসটার আসল রূপ দেখলো। বাসটা আধা পোড়া জালের মতো বিকৃত, যেন কোনো ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার। ভেতরের অনেক লোক ছিল, কিন্তু তারা কেউই জীবিত নয়। একটা জানলায় সে হালকা একটা হাসি দেখলো। সেই খবরের কাগজওয়ালা লোকটা আর সেই বুড়ো মানুষটা যার এখনও তার দিকেই তাকিয়ে আছে। তার শ্বাস আটকে গেল। বাসটা চোখের আড়াল না হওয়ায় পর্যন্ত সে সেখানে দাঁড়িয়ে রইল। তুষারের শ্বাস আটকে গেল। বাসটা চোখের আড়াল না হওয়ায় পর্যন্ত সে সেখানেই দাঁড়িয়ে রইল। তবে এই গল্পটা এখান থেকেই। আর তোমরা কিন্তু কোনো ঘটনা যদি বা তোমরা অনুভব করে থাকো, ইনস্টাতে পাঠাতে পারো। আর গল্পটা ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাবাই।